Assalamualaikum friend, সবাই কেমন আছেন? আমি ফারদিনা জার্মানি থেকে চলে এসেছি আবার একটু অন্য ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে আমাদের জার্মানির গ্রামটি একটু ঘুরে ঘুরে দেখাবো। আর আমার সাথে আছে আদনান। তো এই গ্রামটি হচ্ছে জার্মানির ভিসবাডেন শহরে অবস্থিত। অনেক সুন্দর খোলামেলা গ্রামের বাড়িগুলো সবই হচ্ছে একতলা আর দোতলা। তেমন market, shopping mall, industry, school এগুলো এখানে নাই। শহরেই সব কিছু দেখা যায়। তারপরে প্রয়োজনীয় দুই একটা দোকান আছে। আর খুবই একদম নির্জন এলাকা, দূরে দূরে বাড়িঘর। তো গ্রাম মানে হচ্ছে সবুজ আর সবুজ, কিন্তু বাংলাদেশের গ্রামগুলো আরও বেশি সুন্দর। এটা যেহেতু ঠান্ডার দেশ, সামারেই গাছগাছালি দেখতে পাওয়া যায়, তাই আর কি এখন সামার শুরু, অল্প অল্প করে গাছ লাগাবে কৃষকেরা। তো তবে কিছু গাছ হয়েছে, এগুলো সরিষা গাছ। আরও কিছু কিছু গাছ আছে, এগুলো হচ্ছে গ্রিন হাউস প্রজেক্টের উপলক্ষে করা। এখানে এটা আর কি ভিতরে অনেক গাছ লাগানো হয়, বিশেষ করে স্ট্রবেরি, তারপর বেরি, ব্ল্যাকবেরি, এই টাইপের গাছগুলো এগুলো লাগানো হয়। তো চেরি গাছ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ফুল ধরেছে চেরি গাছে। আর এই ফুলগুলো খুব সুন্দর, কয়েকটা কালারই হয়। এটা হচ্ছে পিঙ্ক কালারের চেরি ফুল। তো যেহেতু সামার আসতেছে, গ্রীষ্মকালে ওরা কিছু কিছু মানে জায়গায় মাছ চাষ করে, তার জন্য পূর্ব প্রস্তুতি নিচ্ছে। সুন্দর করে পুকুরের মতো করেছে, এখানে যে যার মতো খুশি মাছ চাষ করবে। তো এরকমই বাড়িঘরগুলো দেখালাম। তো নেক্সটে আশা করি এখানকার যখন সবজি ভরে যাবে মাঠগুলো, তখন আবারও আসবো। তবে গ্রাম হলেও এখানকার যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। এখানে বাস স্ট্যান্ড আছে, প্রতি কিলোমিটার বাই কিলোমিটার গাড়ি ঘোড়া আছে, সবার বাড়ির সাথে যার যার নিজস্ব গাড়ি আছে। মোটামুটি যারা একটু নির্জন থাকতে পছন্দ করেন, শহরের হই হুল্লা এগুলো বেশি ভালো মানে পছন্দ করে না, তারাই আসলে গ্রামের দিকে বেশি থাকে। তবে আমি আমার বাংলাদেশের গ্রাম খুব মিস করি, কারণ আমি গ্রামে ঢাকায় মানে বেড়ে উঠেছি, ওখানে আমার ঢাকায় আমার জন্ম। কিন্তু যখন স্কুলে ছুটি দিত ডিসেম্বর মাসে, তখন সবসময় আব্বু আমাকে গ্রামের বাড়ি নিয়ে যেতেন, তারপর শ্রীপুরে নিয়ে যেতেন, ওখানে আমার খালার বাড়ি। তো থাকা হতো চার পাঁচ দিন গ্রামে। তো সেই স্মৃতিগুলো সবসময় মিস করি।
তো বাংলাদেশের গ্রাম আর এখানকার গ্রামটা অনেক ডিফারেন্ট, আপনারা দেখ আপনারা দেখলেই বুঝতে পারতেছেন আসলে। কিন্তু বাংলাদেশ আমি অনেক ভালোবাসি। তো যাই হোক, আজকে এতটুকুই। গ্রামটা চেষ্টা করেছি একটু ঘুরে ঘুরে দেখানোর জন্য। নেক্সটে আবার আসবো। তো জানি না আপনাদের কেমন লেগেছে, কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আমার জার্মানির ডেলি ভ্লগগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই প্লিজ লাইক দিবেন, কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ, বাই বাই।
Ta-da!